এবার অবশ্য হাঁকানোর চেষ্টা, তবে এসেছে 10 রান। ও এবার অবশ্য ঠিকঠাক কানেক্ট হয়েছে এবং
দুর্দান্ত
এন্ড থেকে বলটা করছেন। আগে অবশ্য ডায়লগ সেন্টার ছিলেন, তবে এবার এনামুল হক বিজয় 4 পেয়ে যাবেন।
ডাউন the leg,
action রিপ্লেটা দেখতে পাচ্ছি, নাইজুলের বল সুইপ করার একটা চেষ্টা ছিল, বা বলটা উঠে গিয়েছে সেখানে এবং ঠিকঠাক টাইমিং হয়নি, এজন্যই আসলে ফিল্ডারের আরাফাত সানির একদম সহজ একটা ক্যাচ।
অনেকটা আড়াআড়ি ব্যাটে ট্রাই করেছিলেন, টসটাপের একটা ডেলিভারি আউটসাইডে, সৌভাগ্যক্রমে নাইম শেখ যদিও স্লিপে ছিলেন কিন্তু আর এতটা যে উপর দিয়ে যাবে সেটা।
বিগত বেশ কিছু বছর ধরে এবার এগিয়ে এসে উঠিয়ে মেরেছেন, 4টা রান পেয়ে যাবেন।